হঠাৎই পরিবর্তন হয়েছে বাংলাদেশের বাজারে নির্মাণ সামগ্রী রড এবং সিমেন্টের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করছি বাংলাদেশের বাজারে রড এবং সিমেন্টের দাম কতটুকু কমেছে। আমরা প্রথমেই সিমেন্টের দাম জেনে নেব, তারপর জানবো রডের দামগুলো। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দর্শক, আর বেশি কথা নয়, আমরা সিমেন্টের দামগুলো জেনে নেই। আমাদের তালিকায় প্রথমেই আছে শাহ সিমেন্ট, যার দাম আছে বর্তমান পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা। অ্যাঙ্কার সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। আনোয়ার সিমেন্ট চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা। ডায়মন্ড সিমেন্ট চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা। প্রিমিয়ার সিমেন্ট চারশো ষাট টাকা প্রতি বস্তা। কিং ব্র্যান্ড সিমেন্ট চারশো পঁয়ষট্টি টাকা প্রতি বস্তা। শাহ স্পেশাল সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। শাহ পপুলার সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি বস্তা। বেঙ্গল সিমেন্ট চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা। গাজী সিমেন্ট চারশো পঁয়তাল্লিশ টাকা প্রতি বস্তা। টাইগার সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি বস্তা। রয়্যাল সিমেন্ট চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা। স্টান সিমেন্ট চারশো পঁচপান্ন টাকা প্রতি বস্তা। মেঘনা সিমেন্ট চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা। হোলসিম পাঁচশো বিশ টাকা প্রতি বস্তা। শাহ আশা সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা। স্ক্যান সিমেন্ট পাঁচশো বিশ টাকা প্রতি বস্তা। শাহ বীর সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা। সুপ্রিম সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। আমান সিমেন্ট চারশো সত্তর টাকা প্রতি বস্তা। সেভেন হর্স সিমেন্ট চারশো পঁচপান্ন টাকা প্রতি বস্তা। সেনা সিমেন্ট চারশো সত্তর টাকা প্রতি বস্তা। ফ্রেশ সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি বস্তা। বসুন্ধরা সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। ক্রাউন সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি বস্তা। আকিজ সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। সেভেন রিং সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি বস্তা। রুবি সিমেন্ট চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা। কনফিডেন্স সিমেন্ট চারশো সত্তর টাকা প্রতি বস্তা এবং ইঞ্চি সিমেন্ট আছে পাঁচশো টাকা প্রতি বস্তা। এবার চলুন আমরা জেনে নেই রডের দামটি কেমন ছিল। আমাদের তালিকায় প্রথমেই আছে জিপিএইচ, যার দাম আছে বিরানব্বই হাজার নয়শো টাকা প্রতি টন। ভিএসএল সাতাশি হাজার ছয়শো টাকা প্রতি টন। বিএসআরএম বিরানব্বই হাজার নয়শো টাকা প্রতি টন। বাইজিদ স্টিল উননব্বই হাজার সাতশো টাকা প্রতি টন। বিএসআরএম ছিয়াশি হাজার সাতশো টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত উননব্বই হাজার দুইশো টাকা প্রতি টন। প্রাইম স্টিল সাতাশি হাজার টাকা প্রতি টন। কে এস এম এল আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এ কে এস নব্বই হাজার নয়শো টাকা প্রতি টন। কে আর স্টিল আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন এবং সবশেষে আছে আকিজ ইস্পাত নব্বই হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের দাম।